ওই সাক্ষাৎ করতে যে আমার জীবন চলে গেছে।
তামিম সাহেব, তামিম সাহেব, আপনার এই দ্বিতীয় স্ত্রী যে চলে গেল, চলে যাওয়ার পরে আপনার কেউ কোনো মেয়ের বাবা মেয়ে দিতে চাচ্ছে না, এতে আপনার অনুভূতি কি বলেন?
আমার সবাই মেয়ে দিতে চাচ্ছে, বাট আমার পছন্দ হচ্ছে না।
হুম। না না, আমি তো আপনার সাথে দুই তিন যা গেছি, কেউ।
না, এটা তো তোমার কথা, বাট আমি যে কোনো যাচ্ছি আমার মেয়ে পছন্দ হচ্ছে না, আমার লাগবে রে ভিআইপি মেয়ে লাগবে, বুঝছো?
হুম।
যে সময় আমার কথা মানে করার আগে বুঝে যাবে যে আমি কি বলতে চাই।
ভিআইপি ভিআইপি কেন, তোমার সব নর্মাল, মানে একদম নর্মাল, তাও তারা বলতেছে যে
ওই ওইটাতে আমি বিয়ে করবো না। তারা জানে যে তামিম এসব মেয়ে অ্যালার্ট করবে না, অ্যালার্ট করবে না।
না, তারা দিচ্ছে না তো, তারা দিচ্ছে না।
এটা তো তোমার কথা, বাট আরেকজনের কথা। বাট আমি যে কটা চাচ্ছি তাও তো পাগল হয়ে যেতেছি যে আসলে তামিমের মতন একটা জামাই পাওয়া বাট খুব ভাগ্য ব্যাপার, বুঝছো?
না না, এইটা তো আপনার মুখের কথা।
এইসব নো আর not not no, এটা তো তোমার কথা, বাট আরেকজনের কথা। এটা যারা
না না, এটা আপনার মুখের কথা, আপনি বললেই তো হবে না। আমরা যে তিন চারজন লোক আপনার সাথে গেলাম, মেয়ের বাবা সবাই বলল, তিন জায়গা গেলাম, চার জায়গা গেলাম, সব মেয়ের বাবাই বললো যে ও ও ও ছেলে ভালো না, ওর সাথে দেওয়া যাবে না।
জি না, আপনি কবে গেলেন আমার সাথে?
হুম।
আপনি গেলেনটা কবে? বাট
পরশু দিন গেলাম, কালকে দুই যা গেলাম, আজকে গেলাম।
এটা তো আমার মনে হয় না আপনি গেছেন।
হুম।
বাট আমি তো ঢাকার থেকে আইছি কিছুদিন হয়েছে, 2 দিন 3 দিন হয়েছে।
হুম।
বাট আমার বিয়ে তো আমি ইচ্ছা হলে আজকে যদি করবো বাট পারি, কিন্তু মা এটা আমার প্রথম বিয়েটা গেছে কেন?
আচ্ছা, আপনার প্রথম বউটা চলে গেল কে?
আমি প্রথমটা বিয়ে করি নাই, বুঝছো? বিয়েটা করাতে মায়া আমাকে পছন্দ করে আমার বাসায় চলে আইছে যে ছেলেটা এরকম একটা ছেলে পাওয়া ভাগ্য ব্যাপার, এরকম একটা ছেলে আমি যে পাবো কোথায়? আসলে কি তামিম আমাকে বিয়ে করবে কি করবে না, যে বাসায় যেয়ে দেখি। বাট আমার বাসায় এসে দেখছে যে তামিম আসলে আমাকে কোনো অ্যালার্ট করতেছে না, যে এত সুন্দর সে একটা ছেলে যদি আমি পাঠাম, আমার তো সুকপাল। ওয়াই
দ্বিতীয় বউটা চলে গেল কে?
দ্বিতীয়টা, বাট দ্বিতীয়টা হচ্ছে তার মাথা খারাপ ছিল। দ্বিতীয়টা তো আমি বিয়ে তো করছি একটাই, আর ওটা তো আমি করি নাই। দ্বিতীয় আর প্রথম আমি বুঝি না।
এই যে আপনি, এই যে আপনি যে মিথ্যে কথা বলতেছেন, এর প্রমাণ আপনি নিজেই দিয়েছেন যে প্রথমটা, দ্বিতীয়টার প্রশ্ন করার পরও আপনি বলতেছেন।
না আপনারা এটা তো আপনার বলছে প্রথমটা গেল কা, প্রথমটা যে কলম বাসা আইছে, বাট আমি বিয়ে করি না, সে আমার বাসা আসছে থাকছে। তারপরে আমার বাবির কাছে ঘুমাইছে, ঘুমার পরে পরের দিন সে বাসায় গেছে।
তাহলে আপনি এই কাজই করেন, বিয়ে ছাড়া লোক এনে থাকেন।
তারপরে মেয়েটা বলে যে
তাহলে তাহলে আপনার আপনার চরিত্র কি এরকমই যে মানে বিয়ে ছাড়া মেয়ে ছেলে চলে আসে আপনার বাসায়, আপনি তাদের নিয়ে সংসার করেন?
আপনি ভাই আপনি এসব কি বলছেন? আমি যে কোনো, আপনি জানেন যে আমার বাসা থেকে সিরিয়ালে মেয়েরা থাকে, আমি লাইনে দেখে কোন মেয়েটা আমার ভালো লাগে, কোন মেয়েটা একটা ভালো লাগে না, পরে আমি ক্যান্সেল করে দিই।
না, আপনিই তো বলতেছেন যে বিয়ে ছাড়া। না
বাট আপনারা আসতে পারেন, ফের ব্যতীত অন্য গ্রুপ কালকে আবার গ্রুপ আসবে। কিন্তু
না, আপনি তো বলতেছেন যে বিয়ে ছাড়া একটা মেয়ে গাড়িতে উঠে চলে আসছে আমার বাড়ি, মানে তার মানে আপনি তা
সে বিয়ে করার জন্য আইছে, সে আমার পছন্দ হয়নি, আমি ওকে বাসায় পাঠাই দিয়েছি, আমার টাকা খরচ করে তাকে বাসায় পাঠাই দিছি, তাকে মাইকেরও বন্ধু আমার বাসায় একটা মাসও নাই, মানে এক আজকে রাইতে আইছে, কালকে ওকে আমরা সকালে টিকিট কেটে বাড়িতে পাঠাই দিয়েছি, বুঝছেন?
কয় মাস ছিল আপনার বাসায়? তাহলে এই যে মেয়ের বাবারা সরাসরি না করে দিচ্ছে আপনার সাথে মেয়ে দেবে না।
এটা তো কখনো মেয়েরা বলবে না, তার বাবারা তো আমার বাসা আমার কাঞ্চি কোনা খোঁজে তার বাপেকে পাওয়া যায়। এর আগে আমার দাদাকে ধরছে, আমার ভাইয়াকে ধরছে, আমার কাকাকে বন্দুক ধরছে যে আপনার ছেলের সাথে বাট আমার মেয়েটা বিয়ে হলে অনেক ভালো হয়, কারণ একসাথে আমরা চলেছি বলেছি আপনার ছেলেটার সাথে দেখেন যেভাবে হোক আপনার ছেলের সাথে আমাকে বিয়েটা দিয়ে আমার মেয়ের সাথে বিয়েটা দিয়ে দেন। কিন্তু আমার কাছে আমার বাবা শুনছে, আমার ভাইয়া শুনছে, সবাই শুনছে যে তোমার মেয়ে কি পছন্দ? আমাকে না, আমি যেহেতু ঢাকা থাকি এরা ঢাকা যে টিকতে পারবে না যে আমি কোন ক্লিটের মেয়ে লাগবে আর কি, বাট ঢাকা মিসালি কি বলবো।
ঠিক আছে, আজকে তিনটে না চারটে দেখছেন মেয়ে, আগামীকাল আবার দেখবেন, দেখি কোন মেয়ের বাবা আপনাকে মেয়ে দেয়। পরবর্তী ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, আপনারা সাথে থাকবেন।
পাটে দেখতে পারবেন
তামিম সাহেবের কপালে কি ঘটে, ভাগ্যে কি লেখা আছে আমরা জানাবো আপনাদের পরবর্তী পাটে।
পরবর্তী পাটে।
আল্লাহ হাফেজ।